তোরা কই পাবি ও মূল্য আমার মায়ের মত রে নাই দরদি তোরা কই পাবি ও মূল্য আমার মায়ের মত রে নাই দর দি নিজা জাগায় মায়ে শুয়া জাগায় আমায় রাই কাগো উশিকো কত কষ্ট করলে লেন মায়ে আমার লাল নার পালো নেরি নাই দুরুদি আমার মায়ে মইরা গেলে আমি কাকে ডাকবো মা বলে মা গো ওসে কত কষ্ট করলে আমার লালো নার পালো দু সার্জনে কামাল আমি কোথায় যাব মাকে নিয়া ও খুলে মুখে কাফ দেখি জন মেরে মত নাহি দি অন্ধকার কবরের বা কি জানিকিয়া যাব হবে ও সে করে দা আমার জনম দুঃখিনি মে নই দু তোরা কই পাবিও রত আমার মায়ের মত নই দু কথাগুলোকে ঠিক না একবার চলে গেলে মায়ের মুখ দেখা যায় যা মার জন্য বেশি বেশি দোয়া করবেন বাবার জন্য বেশি বেশি জীবিত হোক বা মৃত হোক তীর মারলে তীর মিস করতে পারে হাত মিস সন্তানের আবার ওই দিকে যদি দেখায় পৃথিবীর সবার দোয়া মিস হতে পারে কিন্তু বাবা মার দোয়া মিস এই জন্য এটার সাথে আরেকটা আর কি গভীর প্রেম ও আমার আমার বাবা নাই দয়াল আমার কি দোয়াল ডাকার আমারি নাই রে আমার কি বাবা ডাকার নাই রে বলেন আমার মা নাই আমার বাবা নাই দয়াল রে দয়াল দোয়ার আমর কী মাকর সাধ রে আমার কি বাবা ডাকর নাই রে ঘরে সবাই দেখে মা জননীর নীর বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ আমার মানাই আমার বাবা নাই দয়াল রে দোয়া আমার কী মা ডাকার ডাকর নাই রে আমার কি বাবা ডাকার সাধ নাই রে বলেন শোনে সপনে শোধুমা তোমার কথা বনে সয়নে সপনি শোধুমা তোমার কথা বনে হয় দিন দেখি না তোমার ছো আমার আদর সোহাগ মাগো আর কার ছোলে আমি নিজেকে জোড়াবো আদর সোহাগ মাগো আর কার ছোলে আমি নিজেকে জোড়াবো কার কাছে ধরবো বাই না তোমার মতো কেহ নাই মা তোমার কথা মনে হয় আমার ভবন জুডে শুধু দুঃখ জালা কেয়ার পরা আমায় সুখের মালা আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জালা কে আর পড়া আমায় সুখের মালা দেবে আর তুমি জেনে ধরা সপনি শুধু মা তোমার কথা মনে হ বলেন না মায়ের জন্য কাঁদতে জোয়ান ধোঁয়া লাগবে এমন শর্ত নয় যারা বুড়ো হয়ে গেছে তারও মা যারা জোয়ান তারও ঠিকেনা বলেন মায়ের সম্মানের মধ্যে কোনো কি নাই সময়সীমা আছে মাকে ভালোবাসবেন তো বাবাকে ভালোবাসবেন তো বিরক্ত হবেন না তো আপনি যখন প্রস্তাব করেছিলেন বারবার মা তো বিরক্ত হয়নি অন্য জনের নাকি গন্ধ লেগেছে মাল নাকি গন্ধ পায়খানা করার সময় অন্যজন নাক করে চলে গেছে কিন্তু মা সন্তান কষ্ট ময়লা পরিষ্কার করার জন্য দৌড়ে এসেছে সেই ময়লা আপনার আমার জীবনে প্রত্যেকটা মা করেছে সন্তান যদি মাকে রাজি করতে না পারে মনে রাখবেন কখনো সে আল্লাহকে রাজি করতে পারবে না সন্তান যদি বাবাকে রাজি করতে না পারে কোনো দিন আল্লাহকে রাজি করতে পারবে না পারবে কথা বলেন পারবে মাকে ভালোবাসতে রাজি আছেন তো হ্যাঁ আর জোরে বলেন আর জোরে বলেন আমরা মা বাবাকে ভালোবাসতে রাজি ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি আপনাদের কাছে আমার আগে যিনি ছিলেন আমার ভাই জহিরুল ইসলাম জাবিরি সাহেব মুফতি মাওলানা জহিরুল ইসলাম জাবরী সাহেব আপনাদের কাছে তিনি কিছু সাহায্য চেয়েছিলেন চাইছে না আপনারা সবাই কিন্তু দিতে পারেননি আমার কাছে মনে হয়েছে আপনার একটু শক্ত এসে দেখলাম মাসাল্লা অনেক মানুষ কিন্তু সেই তুলনায় আপনারা ওনার সাথে মানে মাহফিলের জন্য দিতে প্রশ্নেন নেন মসজিদ মাদ্রাসা মাহফিল দিনের কাজ এই জায়গাগুলোতে দানের ক্ষেত্রে নিজের এরিয়ায় হওয়া লাগবে এমন কোনো শর্ত নাই এ আমাদেরকে দেখান পৃথিবীর যত মসজিদ সকল মুসলমানের হক আছে নামাজ পড়া কথা কথা কি বুঝে আসে

مراكي لي نهبي سبحان الله الحمد لله لا اله الا الله لا اله الا الله محمد الرسول الله صلى الله عليه